সুপ্রভাত বন্ধুরা, D karjee lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। আমাদের কিন্তু এই সর্ষে ক্ষেতগুলো এখন সর্ষে প্রায় ফলছে, সর্ষে ফুলটা ঝরে যাচ্ছে। তো এই সর্ষেগুলো দিয়ে কিন্তু আমরা কি করি বলো তো, তেল ভাঙিয়ে নিয়ে আসে খাওয়া দাওয়া করি। মানে তখন আর আমাদের তেল কিনতে হয় না। আমাদের যতটা পরিমাণে সর্ষে প্রয়োজন হয় ততটা রেখে দিই, বাদবাকিটা সেল করে দেই। তো সকাল সকালই ওই দিকটা, জমির ওই দিকটা গিয়ে দেখাশোনা করে আসলাম। করে আসার পরে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করে নেব। ছেলের টিউশন আছে, যার জন্য ও কিন্তু আজকে উঠে গিয়ে ওই ঘরে বসে পড়েছে বই নিয়ে। কেননা যেদিন টিচার আসে সেদিনকে ওর পড়ার চাহিদাটা বেড়ে যায়। তো ও পড়াশোনা করছে, এদিকে আমি এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কি বলতো, সবার মধ্যেই কাজ করে। টিচার আসলে পড়াগুলো হয়ে যায়, তারপরেও একটুখানি পড়ে নেওয়া, না হলে আবার বাই চান্স ভুল হয়ে গেলে টিচার বকাবকি করবে। এই ভয়টা কিন্তু যখন আমি ছোট ছিলাম তখন আমার মধ্যে কাজ করতো। তো ওর কিছুটা আমার মতোই লক্ষণ। তো ওর টিচার আসলে রাত্রেই কিন্তু সমস্ত পড়া কমপ্লিট করে রেখেছে, তারপরেও কিন্তু আজ বলতে হয়নি, ও বই নিয়ে বসে পড়েছে আর ওই পড়াগুলোকে আর একটু রিভিশন করে নিচ্ছে। এই জিনিসটা না আমার মধ্যে খুব কাজ করতো। এদিকে আবার এসে একটা দুটো কথা জিজ্ঞাসা করবে, মানে পড়ছে পড়া এবার পড়া তো কমপ্লিট, তারপরে পড়তে আর কতক্ষণ লাগে, তারপরে এসে আবার এটা ওটা জিজ্ঞাসা করবে যে ঠিক আছে কি নেই। তো এই যে ব্যাপারগুলো, মানে এই জিনিসগুলো আমার মধ্যেও কাজ করতো, যে টিচারের ওখানে টিউশন যাওয়ার আগে পড়াগুলোকে রিভিশন দিয়ে যাওয়া। প্লাস আমি তো হোম টিউশন পড়তাম না, আমাদের সময় তো সেরকম করে হোম টিউশন ছিল না, গিয়ে পড়তে হতো। তো এই যে ব্যাপারগুলো আর কি, আমরা যাওয়ার আগে আমি পড়াগুলো একবার রিভিশন করে যেতাম। তো চলে আসলাম চায়ের ঘরে।
চায়ের ঘরে বলতে রান্নাঘরে আর কি। রান্না তো এখনই করব না, চাটা করে নিচ্ছি। চা করে নিয়ে চাটা দিয়ে দেবো। ওইদিকে দাদা চলে এসেছে। নীলাদ্রির বাবা অনেকক্ষণ থেকে বলছে আগে চাটা করে নাও, তো বিছানাটাকে পরিষ্কার করে আগে চাটাই করে দিতে চলে আসলাম, কেননা ওর ব্রাশ করার পরে ওর চায়ের একটা নেশা, তো চাটাই করার জন্য চলে আসলাম আগে রান্নাঘরে। চা করে দিয়ে আমি শুধুমাত্র একটুখানি চা খেয়ে নিয়ে চলে আসলাম আবার ঘরের মধ্যে, ঘরটা ঝাড় দিয়ে নেব। এইদিকে দেখো ছেলে একদম মানে রিভিশন করেই একদম চিরুনি টিরুনি করে রেডি যে মাস্টার কখন আসবে, মানে যতক্ষণ না আসবে ততক্ষণ এরকম ছটফট ছটফট করতেই থাকবে। মানে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া করে আগে পড়াটা একটু রিভিশন করে নিল, নেওয়ার পরে ওই যে এখন ছটফট করতে থাকবে যতক্ষণ না টিচার আসবে। তো যাই হোক, ওকে আমি একটুখানি বকে দিলাম যে তুমি ততক্ষণ বই খাতা নিয়ে বসে অপেক্ষা করো, চলে আসবে। আমাকে বলছিল যে একটুখানি ফোন করে নাও কখন আসবে দাদাভাই। তো যাই হোক, আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পিছন দিক থেকে বের করে নেব, তাহলে একবারে পিছন বারান্দাটা ঝাড় দিয়ে দেওয়া হয়। আর না হলে কি হয়, এদিকে এই ঘর দিয়েও বের করে নেওয়া যায়, এই ঘর দিয়ে বের করে নিলে পরে আর পিছন বারান্দার কথাটা ভুলে যাই। সামন বারান্দাটা ঝাড় দিয়ে নেই, তখন আবার পিছন বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য আবার রিটার্ন করে যেতে হয়। তো এই জন্যে এই ঘরের নোংরাটা আমি এই দিক থেকে বের করে পিছন বারান্দায় একবারে ঝাড় দিয়ে নেই, আর ওই ঘরটা ঝাড় দিয়ে সামন বারান্দাটা ঝাড় দিয়ে নেই। তো দেখো কাজ করছি, তারপরেও ওই কাছেই সবসময় থাকবে, মানে মেয়ে মানুষের মতো ও সব সময় আমার কাছে কাছে থাকবে। এত বড় হয়ে গেছে তারপরেও। তো যাই হোক, দেখো আমার এটা ঝাড় দেওয়া হয়ে গেল। মাদুরটা পেতে নিলাম একবারে, পেতে নিয়ে এই ঘরটাকে আগে কমপ্লিট করে দিই, দিয়ে তারপরে বাদবাকি কাজ করব। আর একবার যদি মানে ইনকমপ্লিট রেখে দিই পরে আর করতে ইচ্ছা করে না, তবুও কিন্তু পরে আবার মুছতে হবে ঘরটা। হয় রান্না বসিয়ে দিয়ে মুছি, নয়তো ছেলেকে স্নান করানোর আগেই মুছে দিই। আর কবে থেকে এই টিফিন বাটিগুলো ঢুকিয়ে রাখতে চাচ্ছি, ঢুকিয়েই রাখা হচ্ছে না, তো একবারে ঢুকিয়ে রাখলাম। দেখো বিছানার কী পরিস্থিতি, মানে একটুখানি পড়াশোনা করেছে, বেড কাভার একদম গুটিয়ে ফেলছে, মানে কি বলবো, ও গুটিয়ে ফেললো, গুটিয়ে ফেলার পরে কি আমাকে আবার বললো গুটিয়ে গেছে। আবার মাঝে মাঝে কিন্তু নিজেই পরিষ্কার করে নিজেই ঝাড় দিয়ে নেয়, মানে বুঝতে পারি না, এমনি ও পরিপাটি, তারপরেও মাঝে মাঝে এরকম করে নেয়। তো দেখো এই ঘরটাও একবারে পরিষ্কার করে নিলাম, নেওয়ার পরে আমি এই ঘরটাও ঝাড় দিয়ে নেব। কি বলো তো, মানে গ্রামের বউ তো, গ্রামের বাড়িতে না একটু ধুলোবালিটা একটু বেশি হয়। আরও বিশেষত মানে যখন আবার ধানের চাষ হয় বা যে কোনো একটা ফসল ঘরে আসে, তখন বেশিরভাগ সময়টা এই ঘর দরজাগুলো বেশি ধুলো হয়ে যায়, আর মানে পরিষ্কার করার সময়টাই হয় না। তখন আবার কি করি, রাত্রে করে পরিষ্কার করি, মানে না হলে তো ভালো লাগে না, সারাদিন ঘরে ঢোকার সময় হয় না তখন। তখন আবার কি করি, রাত্রে করে পরিষ্কার করি। আর দেখো বই খাতা গুছিয়ে আবার চেয়ারে রেখে দিয়েছে, একবারে ওই ঘরে নিয়ে গেলেই হয়ে যেত কিন্তু। মানে আর আজকাল এই ঘরটা বেশি ইউজ হচ্ছে, মানে সব সময় এই ঘরেই সময় কাটানো হচ্ছে, যার জন্য এই ঘরটা বেশি ইউজ হচ্ছে, ওই ঘরটা একটু কম ইউজ করা হচ্ছে। তো দেখো আমার সমস্ত কিছু ঝাড় দেওয়া শেষ। এবার আমি ওই যে কালকের জামা কাপড়গুলো ভালোভাবে শুকায়নি, যার জন্য রোদে মেলে দিতে চলে আসলাম। আর আজ কিন্তু সেরকম একটা রোদ্রের কোনো তেজ নেই বা সেরকম একটা রৌদ্র নেই, তবুও মেলে দিচ্ছি, একটুখানি শুকিয়ে গেলে এগুলো আবার তুলে ভাঁজ করে রেখে দেবো। তো জানি না কতটা কি করতে পারবো আজকে। আর কবে থেকেই ভাবছি জমিতে একটু যেতে হয়, জমির মানে দেখাশোনা করছি, কিন্তু ওই যে সবজিগুলো লাগানো হয়েছে একদম শুটির গাছ দিয়ে ভর্তি হয়ে গেছে। ঘাস মারা ওষুধ দেওয়ার পরেও শুটির গাছগুলো হয়ে গেছে, মানে চাষ করার সময় ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, পরে আর ঘাস মারা ওষুধটা দেওয়া হয়নি, যার জন্য আর মানে আবার নতুন করে ওগুলো সৃষ্টি হয়েছে। তো ওগুলোকে টানতে হবে। আর যে কোনো ফসল যদি তার ট্রিটমেন্ট করা না হয় তাহলে কিন্তু সেরকমভাবে ফসলটা হতে চায় না। জানোই তো, একটা বাচ্চা থেকে শুরু করে সব কিছুই, একটা বাচ্চাকে মানুষ করতে যেরকম একদম ছোটোর থেকে ধরে বেঁধে সব কিছু করতে হয়, এরকম একটা ফসল উৎপন্ন করার আগেও কিন্তু সেম টু সেম তাই করতে হয়। তো এবার চলে আসলাম কলের পাড়ে বাসনপত্রগুলো নিয়ে, জামা কাপড় শুকোতে দিয়ে কলের পাড়ে চলে আসলাম, বাসনপত্রগুলো ধুয়ে নেব। এগুলো কালকের বাসন নয় কিন্তু, এই চা খাওয়া হয়েছে চায়ের বাসন আর কয়েকটা থালা কী কী ঢেকে রেখে রাখা হয়েছে। ওই যে মা আবার চাল বাচ্ছে, ওখানে একটু হেল্প করতে হবে মাকে, তো ওগুলোই আর কি ধোয়া হয়নি, চায়ের বাসনগুলোকে জমিয়ে রেখেছিলাম। তার মধ্যে কিছু থালা ইউজ না করলে তারপরের দিন ওগুলো সকাল সকাল না ধুয়ে নিলে না আর ভালো লাগে না ইউজ করতে, এই জন্য সকালবেলা আবার ওই থালা বাসনগুলোকে একটুখানি ধুয়ে মেজে নিচ্ছি।
তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে, রান্না করতে গেলে আর আমার কোনো অসুবিধা হবে না। আর রান্না করার সময় সবজি ঢাকতেই বলো আর যে কোনো কাজেই বলো, তখন কিন্তু প্রত্যেকটা থালা বাসনের প্রয়োজন হয়। খেতে তো মাত্র 3টে থালা লাগে, কিন্তু যখন রান্না করব তখন কিন্তু মোটামুটি একটা বাসনের প্রয়োজন হয়। তো যাই হোক, আর কলেপাটটা একটু এই সাইডটা ডাউন হয়ে গেছে, মানে মিস্ত্রি দাদা বুঝতে পারেনি। তো এবার স্নান সেরে চলে আসলাম একদম রান্নাঘরে। প্রথমেই পাঁপড় ভেজে নেব। আর আজ সেরকম একটা রান্না হবে না, নর্মালি রান্না করব। তো দেখা যাক কী রান্না করব, এখনও কিন্তু সেভাবে ডিসিশান নেইনি। আর আমি স্নান করে এই যে আমাদের যে ঘরের সামনে একদম একটা সাদা সাদা সিম হয়েছে, ওই সিমটাকে আমি মই দিয়ে মানে লাগিয়ে সিমগুলোকে ছিঁড়ে নিলাম। উপরে অনেক হয়েছে, আর নিচ থেকে তো বোঝা যায় না, আর অনেকটা উঁচু হয়ে গেছে, যার জন্য পারতে অসুবিধা হচ্ছিল। তো মই লাগিয়ে আমি ওটাকে পেরে নিলাম। আর আমার ছেলে এই সাদা সিমটা খেতে খুব ভালোবাসে, যার জন্য ওর জন্য আরও বিশেষত এটা পেরে আনলাম আজকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই পাঁপড় ভেজে নিয়েছি। আর বেশিরভাগই আমি পাঁপড় মানে যখন আমরা কয়েকজন মিলে খাই তখন এইভাবে ডাইরেক্ট টিফিন বাটিতে নামিয়ে নিই। মানে টিফিন বাটিতে পাঁপড়টা রাখলে পাঁপড়টা একদম ভালো থাকে আর সোডা হয়ে যায় না। আর যখন অনেক লোকজনের জন্য ভাজি তখন তো এই ছোট্ট টিফিন বাটিতে আটবে না, তখন আবার কী করি একটা থালাতে নামিয়ে সেটা আবার একটা প্লাস্টিকে করে ঢুকে রাখি। কিন্তু যেহেতু ছোটো, আর তোমাদের দাদাভাই এটা যে কী পাঁপড় নিয়ে এসেছে ঝুড়ি ঝুড়ি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি। সেদিনকে কয়েকটা ভেজে খেয়েছিলাম, দারুণ টেস্টি। হালকা একটু লবণটা পাঁপড়টাতে কম, তো একটুখানি লবণ দিয়ে নাড়া দিয়ে নেব, তাহলে লবণটা লেগে যাবে। তো এদিকে বেগুন ভাজা বসিয়ে দিলাম, বেগুনটা কেটে নিলাম, বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। বেগুন ভাজা করতে করতে সিমটাকে কেটে নেব। বেগুন ভাজাটা তো হতে একটুখানি সময় লাগবে, তার একটুখানি ঢাকা দিয়ে নিলাম, তাহলে কিন্তু মানে নরম নরম হবে। আর এদিকে আমি সিমটাকে কেটে নিচ্ছি। অনেক দিন থেকে ডাল বানানো হচ্ছে না, যখন মিস্ত্রি দাদা ওরা কাজ করতো তখন তো রেগুলারই ডাল হতো। তো কয়েকদিন থেকে ডাল বানাচ্ছি না, তো ভাবছি আজ ডাল বানাবো। আর ডাল হলে তো আমার ছেলের খুব ভালো হয়, তো এই জন্য ডাল বসিয়ে দিয়ে লাস্টে ডালটা করব। মানে যে সবজিটা করতে সময় লাগে সেই সবজিটা বেশিরভাগই আমি লাস্টে করি। তো ভাজাগুলো কমপ্লিট করে নিয়ে ডালটাকে বসিয়ে দিয়ে আমি চাল ভাজাটাকে ছাতু বানিয়ে নেব। আর এদিকে কিন্তু মা চাল ভাজছে। এর আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মা একটা লোহার বড় কড়াই মাজছিল, তো ওটাতেই মা চালটা ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুন ভাজাটা হয়েই গেল। বেগুন ভাজাটাকে নামিয়ে নিলাম, সিম ভাজা বসিয়ে দিলাম, সিমের সঙ্গে দুই একটা আলু মিক্সড করে দিলাম। শুধু শুধু সিম ভাজা খেতে ভালো লাগে না, যার জন্য মিক্সড করে দিলাম। আর কি বলতো, যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে এই সমস্ত জিনিস হচ্ছে, তো এগুলোকে নষ্ট করে কী হবে, আর সেভাবে তো বিক্রি হয় না এগুলো, তো টুকিটাকি যার প্রয়োজন হয় তাকে তুলে দেওয়া হয়, কেউ খেতে চাইলে তাকে দেওয়া হয়, বাদ বাকি নিজেই টুকিটাকি করে আমরা খেয়ে নেই। তো দেখো সিম ভাজা আলু ভাজা কিন্তু হয়ে গেল। আমি একটা থালার এক সাইডেই কিন্তু নামিয়ে নিচ্ছি। এটা আমার দীর্ঘদিনের অভ্যাস যে একটা থালা নেব, ওই থালার এক সাইডে এক সাইডে করে নামিয়ে নেব। তোমরা হয়তো ভাববে দিদিভাই আজকে সব ভাজা ভাজা সবজি রান্না করছে, আমি প্রায়ই এরকম করি। তো দেখো ভাজা হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, ডালটা বসিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে হতে মা এদিকে এই যে চাল ভাজা, চাল আর এই যে চালের যে আগাটা বেরোয় ওটাকে আমরা খুঁতি বলি, ওইটা ভেজে রেখেছে। এটা দিয়ে আমরা ছাতু করবো। তো একবারে মিক্সারে করে নেব।
আমাদের কিন্তু গ্রামের বাড়িতে এই ছাতু, তারপরে চিড়া ভাজা, মুড়ি ভাজা এগুলো হয়েই থাকে। হয়তোবা তোমরা শহরের মানুষ তাই এগুলো খাও না, কিন্তু আমি কিন্তু করেই থাকি এগুলো ছাতু। আর আমার রান্নাঘরে না ওরকম কট নেই যে আমি ওখানে লাগাবো, যার জন্য আমাকে এই শোয়ার ঘরেই এগুলো করতে হয়। এই কাজের জন্য বিশেষত আরও আমি এই মিক্সার গ্রাইন্ডারটাকে রান্নাঘরে রাখি না, মানে ওখানে তো সেরকমভাবে কট নেই, এবার মশলা করার জন্য এই ঘরে চলে আসতে হয়, যার জন্যে আর আমি সেভাবে মিক্সার গ্রাইন্ডারে মশলা করি না।
তো দেখো রান্না কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে শুধু জামা কাপড়গুলো এনেছি, এনে যে এখানে রেখেছি, দেখো গোছাতে ভাবলাম গুছিয়ে নেব। ছেলের স্কুল থেকে ফোন আসলো, ওর ছুটি হয়ে গেছে, তো এই এমনি রেডি হয়ে নিলাম। আর সেভাবে আর মানে হাত মুখটা ধুয়ে শুধু একটা ড্রেস পরে নিলাম। চলে যাচ্ছি ছেলেকে আনতে, ছেলেকে নিয়ে এসে তারপরে দেখা হচ্ছে।
এদিকে দেখো ছেলেকে নিয়ে এসে হাত মুখ ধুয়ে আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়ে খেতে বসে পড়লাম। খেতে বসতে বসতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কিছু মানুষ আছে এরকম যে কিনা উপরে ভালো আর ভেতরে অন্যরকম। আমার প্রথম পেমেন্ট পাওয়ার আগে এরকম দেখতে হচ্ছে আমাকে যে আমি সামনে গেলে আমাকে এড়িয়ে পাশ ফিরিয়ে নিয়ে যেত, আবার মুখও ফিরিয়ে নিত। আর এখন সেই মানুষগুলো পায়ে পা মিলিয়ে চলতে চায়। এতদিন আমার এতটাও ভিউজ ছিল না, এখন একটু ভিউজ হচ্ছে বলে যেচে গা ঘেঁষে চলতে চায়। তোমরা তো জানো বন্ধুরা, আমি রানিং একটা স্কুল থেকে আমাকে এই ব্লগিংয়ের জন্য বের হয়ে আসতে হয়েছিল। কত না কত অপবাদ আমার মাথায় নিতে হয়েছিল, যেটা আমি ভাবতেও পারিনি কখনো। আবার যখন আর একটা স্কুলে ইনভাইট করলো, ওখানে গেলাম, সম্মান পেলাম, তখন মানে সব দিক থেকে যখন আমি একটুখানি হলেও আশার আলো দেখতে পাচ্ছি, তখন সেই মানুষগুলো এখন আমার কাছে যেচে পড়ে আসছে। তো বন্ধুরা তোমরাই বলো, আমার কি তাদের সঙ্গে আর পা মিলিয়ে চলাটা উচিত? আমি আর কারো ফাঁদেই পা ফেলতে চাই না। অনেকেই আমাকে ফাঁদে ফেলতে চাচ্ছে, কিন্তু আমি আর কারো ফাঁদেই পা ফেলতে চাই না। আমি যেরকম সিম্পলভাবে লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেভাবেই শেয়ার করে যাব। আর তোমাদের ভালোবাসার জন্যই আমি আজ আছি এখানে। তো যাই হোক,
থেকে চলে আসলাম, এসেই দেখি বুলবুল মাটা চলে আসছে আমাদের বাড়িতে। তো বুলবুল মাটাকে একটুখানি কোলে নিয়ে নিলাম। এই যে বুলবুল মাটা, কোথায় মা, কোথায় তুমি? ওখানে বুলবুল মাটা। তো চলো এখন চা খাবো, চা খেয়ে তারপরে আবার দেখো চাটা আগে বানাই, চলো।
তো দিদি বাবুকে খাওয়াচ্ছিল, ঘুম পাড়িয়ে দেবে। তো বুলবুল মাটাকে যখন আমি নিয়ে নিচ্ছি, তো ওকে নিয়ে একটুখানি চা বানাচ্ছি, কথা বলছি। দেখো যত কথা বলছি তত কিন্তু ও লাফাচ্ছে, ও আনন্দ করছে। তো ভাবছি এতটা রিস্ক না নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসলাম। তোমাদের দাদাভাই ঘরে ওর সঙ্গে কথা বলছে। মাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এত মানে কথা বোঝে, মানে বলার মতো নয়। তো যাই হোক, চাটা করে নিচ্ছি। তো কি বলো তো, অনেকেই এখন আমাকে ডাকবে, কাছে টানার চেষ্টা করবে, আমি আর কোনো রকম কোনো কিছুতেই মানে পা রাখবো না। এখন হিসাব সবাই যেরকম স্বার্থে চলে, হিসাব করে পা ফেলে, আমাকেও এটা করতে হবে। আমি কি বিশ্বাস করো বন্ধুরা, আমি এরকম ছিলাম না। আমি একটা এমন মানুষ ছিলাম যে যেই আমাকে ডাকতো আমি তার কাছেই চলে যেতাম, কিন্তু এখন আমার এই দিকটা ভাবতে হবে। এই যে কত পরিশ্রম, কত কিছু দিয়ে এত 10 বৎসর নষ্ট করে ফেললাম, তো যতই ডাকুক না কেন আমি আর যাব না কোথাও। আর যেখান থেকে একবার মুখ ফিরিয়ে নিয়েছি সেখানে আর ঢুকবো না। আমারও তো একটা মান সম্মান আছে। ওরা কি ভাবে যে আমি সবার সঙ্গে খোলা মাইন্ডে হাসি মুখে কথা বলি জন্য আমার কোনো মান সম্মান নেই, আমার কোনো প্রেস্টিজ নেই। তো আমারও কিন্তু একটা মান সম্মান বলতে জিনিস আছে। তো যার জন্যই যতই ডাকুক না কেন আমি আর কোথাও সাড়া দেব না যেখানে আমার মান সম্মান থাকবে না। তাতে যদি আমার ক্ষতি হয়ে যায় আমি ক্ষতিটাও মেনে নিতে রাজি আছি। আসলে কি বলতো, মানে যত মানুষকে লাই দেওয়া যায় ততই মানুষ মাথায় চেপে বসে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা খাওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো দুষ্টু মেয়ে একদম সেই ওর কাকাইয়ের সঙ্গে দুষ্টামি করতেছিল, আর আমি মোবাইলটা ধরার সাথে সাথেই দুষ্টু মেয়েটা একদম চুপ হয়ে গেল। মোবাইলের দিকে আকর্ষণ, প্রত্যেকটা বাচ্চাই এখন মোবাইলের দিকে খুব আগ্রহী। তো ওকে এক সাইডে শুয়ে রেখে আমরা কিন্তু চাটা খেয়ে নেব। তো যাই হোক, চলো।
তো দেখো রেডি হয়ে নিলাম, সিম্পলি একটা শাড়ি পরে নিলাম, নিয়ে পিসিদের বাড়িতে যাচ্ছি নিমন্ত্রণে, কীর্তনের নিমন্ত্রণ আছে। এদিকে ছেলেকেও রেডি করে নিলাম, অত টুপি পরবেই না, টুপি পরা অভ্যাস নেই ওর ছোটোবেলার থেকেই। তো তোমাদের দাদা ভাই, আমি আর বাবু যাচ্ছি। তো চলো কীর্তনে গিয়ে দেখা হচ্ছে আবার।
রাত্রেবেলা কিন্তু রাস্তাটা দেখতে খুব ভালো লাগে। তো আমরা মা ছেলে হেঁটে হেঁটে এগোচ্ছি। তোমাদের দাদাভাই একটুখানি চাঁদ মামাটাকে সুন্দর করে ক্যাপচার করে নিয়েছে। তো যাই হোক, চলে আসলাম প্রায় পিসির বাড়িতে। একদম এসে খেতে বসে পড়লাম। আর এই কলা পাতায় খাওয়ার টেস্টটা কিন্তু অন্যরকম, মানে কীর্তনের প্রসাদটা টোটালি একটা অন্যরকম খাওয়া দাওয়া। তো চলো খেতে থাকি। আর এখানে ডাল নেইনি আমি, মাসকলার ডালটা আমি খাই না, যার জন্য আমি নেইনি। এদিকে দেখো এই পিসির বাড়িতে এসেছি, একদম কোনার পিসি। তো পিসি খেতে বসেছে।
তো দেখো খাওয়া দাওয়া করে মাত্রই চলে আসলাম বাড়িতে, হেঁটে আসলাম, মনে হচ্ছে যে পরিশ্রম হয়ে গেল। মানে এই যে মানে কীর্তনের খাওয়াগুলো না একটু অন্যরকম হয়, আর আমার তো দারুণ লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে কলা পাতায় খাওয়াটা খুব মানে টেস্টফুল লাগে, আর মনে হয় যেন পেট ভরে খেলাম, একদম মানে তৃপ্তিকর খাওয়া আর কি। কীর্তনের খাওয়াই বলো বা গোপাল সেবাই বলো, যাই বলো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলে আসলাম। পিসি ওরা খেতে বসেছিল, পিসি ওদের খাওয়া দাওয়া হলো, তারপরে আসলাম। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। শুভরাত্রি।